Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
রাজু ঘোষের বিচারের ডাক্তাররা টাকা লুট প্রতারণা। নমস্কার, আজ আমরা পরিবর্তন বার্তা কথা বলবো এক অদ্ভুত এবং বিতর্কিত ঘটনার নিয়ে, রাজু ঘোষের বিচারের ডাক্তারদের টাকা লুট প্রতারণা। ন্যায় বিচার মঞ্চ সাংবাদিক সম্মেলন করে West Bengal Junior Doctors Front বিরুদ্ধে অভিযোগ করেন। অভিযোগ, টাকা লুট এবং প্রতারণার। ভরসার স্থান, যেখানে রোগীরা জীবন মরণ পরিস্থিতির মধ্যে আস্থা রাখেন, সেখানে যদি ঘটে কিছুর অভাবনীয়, তাহলে কি হবে? রাজু ঘোষ, মানবাধিকার কর্মী, ন্যায়ের জন্য ন্যায়বিচার মঞ্চের দ্বারস্থ হলেন। অভয়ার মৃত্যুকে ব্যবহার করে জনসাধারণ তহবিলের অর্থকে রাজনীতির জন্য ব্যবহারের অভিযোগ উঠেছে। রাজু ঘোষ একজন সাধারণ মানুষ, কিন্তু তার জীবনে এক বিভীষিকা ডেকে এনেছে চিকিৎসকদের কার্যকলাপ। রাজুর অভিযোগ, তার চিকিৎসকদের বিরুদ্ধে তাকে প্রতারণা করে টাকা লুঠের। কিন্তু এটি কি সত্যি? আসুন জানি আরও বিশদে। আমি বিশ্বাস করেছিলাম তারা আমাকে সাহায্য করবে, কিন্তু উদ্ধৃতি চিহ্ন, আমরা টাকা দিয়েছিলাম, কিন্তু পরিষেবা অপ্রতুল ছিল। ন্যায়বিচারের জন্য সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হল। ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, প্রতিষ্ঠাতা, আশ্বাস দিয়েছেন যে তিনি এর বিরুদ্ধে লড়াই করবেন এবং মাঠে নামবেন। প্রত্যেক মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে অবগত করানো হয়েছে। রাজু ঘোষ সাংবাদিকদের জানান, বারাসত কোর্টে এই মামলা গ্রহণ হলে তা বিচারাধীন হবে। আদালতের মামলা খারিজ করা হয়েছে। কিউআর কোড ব্যবহারের সঙ্গে প্রতারণার অভিযোগও উঠেছে। যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে সাধারণ মানুষের জীবন বিলম্বিত হচ্ছিল। চিকিৎসকদের প্রতি মানুষের আস্থা ভুলুণ্ঠিত। তবে সব ডাক্তার কি এর জন্য দায়ী, নাকি কিছু ব্যক্তি নিজেদের স্বার্থে এই কাজ করছে? স্বাস্থ্যসেবায় থেকে ন্যায়বিচারের প্রতারণার এ বিষয়ে সরকার কি পদক্ষেপ নিচ্ছে? সাংবাদিক সম্মেলনে পাঁচ হাজার টাকা প্রতারণার বিরুদ্ধে আলোচনা হয়েছে। উপস্থিত ছিলেন অনামিকা মণ্ডল, ধনঞ্জয় চট্টোপাধ্যায়, মামলা পুনর্বিচার মঞ্চের আহ্বায়ক সঞ্জয় মণ্ডল সহ অন্যরা। এখন সময় এসেছে কিছু প্রশ্ন করার। আমাদের কি উচিত সতর্ক থাকা, নাকি আমরা চিকিৎসকদের উপর পূর্ণ বিশ্বাস রাখতে পারি? তিন ডাক্তার নাম করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের সকলের জন্য ভাবনার সময়। রাজুর মতো আরও অনেকেই বিপদে আছেন। আসুন আমরা সচেতন থাকি। আপনাদের মতামত শেয়ার করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খরচা। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আবার বলছে মঞ্চ বাঁধার জন্য পঞ্চাশ হাজার, জল কেনার জন্য কুড়ি হাজার, এই অভয়ের মূর্তির জন্য পঞ্চাশ হাজার তিনশো টাকা, বিভিন্নভাবে পার্ট পার্ট করে আবার আলাদা খরচা দেখানো হচ্ছে। অর্থাৎ একই কুমির ছানা বিভিন্ন দরজা দিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। কুমির ছানা কিন্তু একটাই, দরজা দশটা। অর্থাৎ খরচা কি হয়েছে আমরা দেখেছি সেখানে আমাদের টাকা তুলে, পাবলিকের টাকা তুলে, আমার টাকা নিয়ে, আমার টাকা নিয়ে সে দুর্গাপুরের ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়েছে। আমার টাকা নিয়ে সে তারা বিরিয়ানি খেয়েছে, ফুর্তি করেছে। আমার টাকা নিয়ে বিভিন্নভাবে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে পাঠিয়েছে। অর্থাৎ এই যে টাকা এখান থেকে ওখানে যাওয়া, এই যে দুষ্কৃতিক কাজটা করেছে, এরা অর্গানাইজডভাবে, সংগঠিতভাবে, গ্রুপভাবে এরা এই টাকা তুলে মানুষের সাথে প্রতারণা করেছে।
এরা মানে আপনি কি ডক্টর ফোরামকে দাবি দায়ী করছেন?
Total West Bengal junior doctor front এবং আরও অনেকগুলো সংগঠন আছে এর সাথে, আরও অনেকগুলো সংগঠন আছে এবং ইন্ডিভিজুয়াল, শুধু সংগঠন ছাড়াও ইন্ডিভিজুয়াল কিছু ডাক্তারবাবুও রয়েছে। সেই ডাক্তারবাবুগুলোর নামের মধ্যে যেমন প্রিয়া লাকড়া, যার অ্যাকাউন্টে ছেচল্লিশ লক্ষ টাকা ঢুকেছে, ডক্টর শুভদীপ হালদার আটচল্লিশ লক্ষ ছাপ্পান্ন লক্ষ টাকা ঢুকেছে। অর্থাৎ এরকম পার্সোনাল ডাক্তারবাবুদের অ্যাকাউন্টেও লক্ষ লক্ষ টাকা ঢুকেছে। এই টাকাগুলো তোলার অধিকার কে দিয়েছে, কি রাইট আছে, কি ডকুমেন্টসের ভিত্তিতে তুলেছে, টোটালটাই ফেক। মানুষকে I wash করে বাজারে ভুয়ো গল্প ছেড়ে গল্প ফেঁদে তারা এই টাকাটা তুলেছে। আমিও বুঝতে ভুল করেছি যে বিচার তো দেবে কোর্ট, বিচার দেবে সিবিআই, বিচার দেবে পুলিশ, ওরা কে বিচার দেওয়ার, ওরা কেন টাকা চাইছে তখন বুঝিনি। আসলে সেন্টিমেন্টে পড়ে আমিও দিয়েছি। আজকে সেটা বুঝতে পারার ফলে তাদের বিরুদ্ধে কমপ্লেন করেছি।
আপনি স্পেসিফিক কাকে দিয়েছিলেন, মানে কোনো সংগঠনকে দিয়েছিলেন না কোনো ইন্ডিভিজুয়াল পার্সনকে?
আপনার নাম আপনার নাম ডেজিগনেশনটা বলুন।
আমি রাজু ঘোষ স্পেসিফিক, আমি মুখ্যমন্ত্রী থেকে chief secretary, C I D, economics offence, Bidhannagar C P, Bidhannagar cyber crime, D C D C north Kolkata, C P Kolkata, Tala P S, প্রত্যেকটা জায়গায় লিখিত অভিযোগ করেছি। প্রত্যেকটা জায়গায় আমার কাছে জিডি কপি আছে।
আপনার নাম ডেজিগনেশনটা রাখুন।
রাজু ঘোষ, আমি একজন সমাজকর্মী।
চলুন,
দেওয়ার নামে, বিচার দেওয়ার নামে যারা অন্যায় করছে, এবং আমরা সরাসরি অভিযোগ এনেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কতিপয় অসাধু ডাক্তার যারা অভয়ার আন্দোলনের নামে, রাত দখল দিন দখলের নামে টাকা চুরি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছি।
এখন আপনারা কি, আপনাদের আগামী কর্মসূচি কি হবে?
আমাদের ইতিমধ্যেই আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় রাজ্যপাল, আইনমন্ত্রী এবং আরজিকর হসপিটাল তাদের অথরিটি প্রত্যেককে জানিয়েছি, টালা থানাকে আমরা জানিয়েছি এবং আমরা এর শেষ দেখে ছাড়বো আগামী দিনে। This is just the beginning. আগামী দিনে আমরা কিন্তু সামাজিক আন্দোলনে আমরা মুভ করতে চলেছি এবং আমরা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি ভবন পর্যন্ত যাব।
এটা কি একটা বড় স্ক্যাম হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, এটা অত্যন্ত বড় একটি স্ক্যাম এবং এটা পূর্ব নির্ধারিত ছিল। মানে অনেক সময় কি হয়, মৃতদেহ দেখলে কিছু প্রাণী রয়েছে, তারা দূর থেকে গন্ধ শুকতে পায় এবং তারা সেদিকে ছুটে আসে। তো আমরা একদম সরাসরি তাদের সাথেই এদের তুলনা করছি। এই জুনিয়র ডক্টর ফ্রন্ট আমাদের স্থির বিশ্বাস, এরা এই ছোট চুরি দিয়েই হাত পাকাচ্ছে। মানুষ বলছে যে আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার, এমনকি জাল ওষুধ চক্রের সাথেও এদের নাম জড়িত থাকবে বলে মানুষের বিশ্বাস।
কত কোটি টাকা স্ক্যাম হতে পারে আনুমানিক?
দেখুন, জুনিয়র ডক্টর ফ্রন্টেরই কিছু সদস্য নাম গোপন করে আমাকে জানিয়েছে এখনো পর্যন্ত নাকি চার কোটি সাতাত্তর লক্ষ টাকা তার মধ্যে থেকে প্রায় আড়াই কোটি টাকার ওরা কোনো হিসেব দেয়নি, আর বাকি যে দেড় দু কোটি দিয়েছে সেখানেও অনেক মানে দুধে জল নাই, জলের মধ্যে কয়েক ফোঁটা দুধ আছে। আর আমাদের ওই জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আমাদেরকে বলা হলো যে টোটাল টাকা চার পাঁচ কোটি নয়, নাকি এর থেকে তিন চার গুণ বেশি টাকা উঠেছে। তা আপনারাই ভাবুন যে কত বড় স্ক্যাম এখানে হয়েছে।
আচ্ছা, এই যে অ- অভয়ার বিচার নিয়ে আপনারা কোনো সরব হয়েছেন, সোচ্চার হয়েছেন?
একদম আমরা অভয়ের বিচার নিয়ে
সেটা নিয়ে আপনাদের কোনো পূর্ব?
আমাদের ন্যায় বিচার মঞ্চের আমরা একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, অভয়ার যে হত্যা, মিস্টার রাজু ঘোষ এবং আমার রাজনৈতিক অবস্থান কিন্তু এক নয়, খুব স্পষ্ট কথা। ফলে একটি বিষয় ওনার রাজনৈতিক সংস্কৃতি ভূতের ওই তাড়ানোর যে সর্ষে দিয়ে সর্ষের মধ্যেই ভূত আছে, আজকে এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার। এবং আমি আপনাদেরকে দেখাবো যখন প্রশ্ন উত্তর পর্ব ওদেরকে সতর্ক করেছিলাম আমাদের মঞ্চের পক্ষ থেকে, এবং তাদের আবার দায়িত্ব নিয়ে বলছি, তাদের এই কারচুপির অনেক তথ্য তাদের বন্ধু বান্ধবরা আমাদের হাতে তুলে দিয়েছে, আমার হাতে তুলে দিয়েছে। আজকে রাজু বাবুকে আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। তুলে নেবে এবং সেটাকে বিক্রি করবে, মৃতদেহের অঙ্গ পাচার করবে। এবং শুধু তাই নয়, ওষুধের যে জাল চক্র, এদের মতো অপদার্থ শয়তানগুলো এই সমস্ত কাজ করছে। এরা ছোট ছুরি দিয়ে হাত পাকাচ্ছে। এমনকি আর শুধুমাত্র আমি বা রাজু বাবু আমরা রাজনৈতিক আমাদের একটা অবস্থান রয়েছে সেটা শুধু নয়, আজকে মানবাধিকার কর্মী রয়েছেন ধনঞ্জয় চট্টোপাধ্যায় বাংলা পুনর্বিচার মঞ্চের কো-কনভেনার রয়েছেন অনামিকা মণ্ডল, আজকে এক্স কমান্ডো রয়েছেন সুজয় বাবু, সুজয় মণ্ডল, আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার রয়েছেন, আমাদের মধ্যে রয়েছেন আশুতোষ মজুমদার। শুধুমাত্র আমাদের মঞ্চের পাঁচজন ছজনের নয় বন্ধু, আজকে আমরা ডাক্তার হিসেবে যাদেরকে, যাদের হাতে আমাদের আগামী দিনে আমাদের বাড়ির মানুষকে পাঠাতে অদ্ভুত, মানে ব্যাপারটা এরকম আগে। তো এই সামাজিক অপরাধীদের আপনারা চিনে রাখুন। আগামী দিনে আমরা ধর্মমঞ্চ এবং এদেরকে ব্ল্যাক লিস্টেড চাকরি করবে। আমরা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মমতা দেবী, মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে নবান্নে, এবং তার যিনি মুখ্য উপদেষ্টা তার কাছে আমি গিয়েছিলাম, আমি আমাদের এই কপি দিয়ে এসেছি, আমার হাতেই রয়েছে। আরজিকর হাসপাতালের অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটি, আরজিকর হাসপাতালের অথরিটি তারাও কিন্তু এটা রিসিভ করেছে এবং আড়ালে বলেছে যে এদের একটা বিহিত হওয়া দরকার। আমার হাতে রয়েছে আমাদের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস মহাশয়, তার টেবিলে দিয়ে এসেছি, তার রিসিভ কপিও রয়েছে, তার চিফ সেক্রেটারি রিসিভ করে দিয়েছেন। আইনমন্ত্রী মলয় বাবু, মলয় ঘটক, তাকেও দিয়েছি, তারও রিসিভ কপি রয়েছে। এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, আগামী দিনে এই সমস্ত অসভ্য তাদেরকে এই মঞ্চের পক্ষ থেকে বার্তা দিচ্ছি, ভুল মানুষ করে। আমাদের সংস্কৃতি বলে যে ডাকাতও কিন্তু পরবর্তীকালে জ্ঞানী গুণী মানুষ হয়। দিলাম, আপনারা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিন, মানুষের টাকার হিসেব মানুষকে বুঝিয়ে দিন। এবং তারপরে আপনাদেরকে বললাম, ট্রেলার পিকচার অভি বাকি হ্যাঁ দোস্ত। আপনাদের সবাইকে দেবো। আমাদের একটি সোশ্যাল অর্গানাইজেশন বা ক্লাব অর্গানাইজেশন রয়েছে, ওয়েবসাইটেও আপনারা তার নাম এবং ডিটেলস পেয়ে যাবেন, সনাতন ভারত ইউথ ক্লাব। তারই একটি কালচারাল উইং এর সাথে এটি কানেক্টেড এবং এই মঞ্চ এর বিরুদ্ধে আমরা যেমন মুভ করছি, আগামী দিনে আমাদের মঞ্চের কাছে যারা যারা আসবেন, যেই শুনিয়ে আসবেন, আমরা আমাদের সাধ্যমতো সত্যের জন্য লড়াই। হ্যাঁ, আমরা থানাতে গিয়েছিলাম, আমরা ন্যায় বিচার মঞ্চের ব্যানার থেকে সরাসরি গিয়েছিলাম। আমার মনে হয় এই প্রসঙ্গে আমার বন্ধু রাজুবাবু বলবেন, উনি সরাসরিভাবে বলেছেন যে আরো হায়ার অথরিটির কাছে আপনারা গিয়েছেন আমাদের, তো সেই জন্য টালা থানার ইনভেস্টিগেশনে নতুন আর কোনো তথ্য পেলে আমাদেরকে জানাবেন। আর আমরা রাজ্যপালকে যেমন জানিয়েছি, আইনমন্ত্রীকে জানিয়েছি, আমরা কিন্তু আগামী দিনে রাষ্ট্রপতি পর্যন্ত যাবো, আপনারা নিশ্চিত হবেন। থানাতে আমরা জানিয়েছি, ডাক্তারের নামে যারা কলঙ্ক তাদেরকে কিন্তু কোনো মূল্যে ছাড়া হবে না। দেড় বছরের কাছাকাছি, এবং আমরা যে যে ইনিশিয়েটিভ নিয়েছি অনেকগুলো একাধিক আপনি আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো, কিন্তু খুব মূল্যবান কিছু অংশ আমরা বলছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে যখন হিন্দুদের বা সংখ্যালঘুদের উপর টর্চার হচ্ছিল, আমরা বাংলাদেশ হাই কমিশনের সাথে দেখা করেছি, মুভ করেছি। এবং তার থেকে খুব বড় দুটো এক্সাম্পল দিচ্ছি। আজ থেকে প্রায় একুশ বছর ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়া হয়েছে গরিব মানুষ বলে, সেই ব্যাপারেও আমরা মুভ করেছি। এবং এই যে জুনিয়র ডক্টর ফ্রন্ট, আমি একটু অভিজ্ঞতা শেয়ার করে নিচ্ছি। রাজুবাবু বললেন আপনার কাছে বোধহয় এরকম থ্রেট কলস ফলস আসছে, তো এরকম শাসনই আমার কাছেও আসছে, কিন্তু আমরা এই জুনিয়র ডক্টর ফ্রন্টে যারা এই কতিপয় যে দুষ্কৃতী, আমরা কিন্তু কাউকে ছেড়ে
আমার বিশ্বাস ভারতের সংবিধান যেটা তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত যে বিচার করে, আমার কাছে তথ্য প্রমাণ আছে, টাকা দিয়েছি, ভিকটিম হয়েছি, অর্থাৎ সেই টাকা যখন দিয়েছি, প্রুফ যখন আছে, আদালতে নিশ্চয়ই বিচার পাবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিধাননগর না পেলে বারাসাত, বারাসাত না পেলে হাইকোর্ট, হাইকোর্ট না পেলে সুপ্রিম কোর্ট আছে, তো বিচার ব্যবস্থার উপরে তো ভরসা রাখতেই হবে। এতক্ষণ ধরে এটাই বোঝালাম যে মানুষের সেন্টিমেন্ট, কিউআর কোডের টাকা তো আমি এমনি এমনি দিইনি, আমাকে বোঝানো হয়েছিল যে জাস্টিস ফর আরজিকর, অর্থাৎ ওই বোনটার সাথে এই ঘটনা ঘটেছে, এই টাকাটা দিলে আমি বিচার পাইয়ে দিতে পারব। এবং সেই সময় তাদের যে তথ্যগুলো বাজারে তারা যারা ছেড়েছিল, আমি সোমা বলছি, দেড়শো গ্রাম বীর্য এবং কলার বোন ভেঙে যাওয়া, পাঁচিল ভাঙা আরজিকরের, এই সমস্ত যে গুজবগুলো রটনা করা হয়েছিল, সেইগুলোকে ভরসা করে, সেইগুলোকে বিশ্বাস করে টাকাটা দেওয়া হয়েছিল। পরবর্তীকালে যখন দেখলাম যে ওই বিষয়গুলো সম্পূর্ণ ফেক, বাজারে ছড়ানো একটা নিউজ এবং তারা ইভেন্ট ম্যানেজমেন্টকে টাকা দিচ্ছে, এই খবরগুলো যখন সামনে আসলো, তখন আমার মনে হয়েছে বিষয়টা সম্পূর্ণভাবে মানুষের কাছে সেন্টিমেন্টটা দিয়ে, এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে অভয়ার ন্যায় বিচারের স্লোগান দিয়ে তারা এই টাকাটা তুলেছে। এটা হলো তাদের সাবজেক্ট ছিল যে অভয়া, জাস্টিস ফর অভয়া, এবং এইটাকে কেন্দ্র করেই মানুষ টাকা দিয়েছে।
অফিসেই যাবো।